হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো তোমরা আগের ভিডিওতে তো দেখেইছো আমাদের বাড়িতে তিনটে কার্তিক পড়েছে, তাই কালকে কার্তিকের পুজো রয়েছে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं।
আর তাই আমরা সবাই লেগে পড়লাম ফুলের কাজ নিয়ে। আর পরের দিন সকালবেলা উঠেই আমরা আগে কার্তিকগুলো ভালো করে সাজিয়ে নিলাম। এদিকে প্যান্ডেলটাও দেখতে পাচ্ছ। আর তারপরে এদিকে এসে দেখলাম কাকিমারা সব সবজি কাটতে বসেও পড়েছে, কারণ আজকে খাওয়ান বাড়িও ছিল। আর তারপর আমরা ওখান থেকে চলে গেলাম লুচি সেকশানে। এখানে দেখলাম লুচি রান্না হচ্ছে সব। আর এখানে মাসি আর বড় মা সবাই মিলে লুচিটাও ভাজাভাজি কমপ্লিট করে নিচ্ছিল। এদিকে দেখলাম রান্নাও শুরু হয়ে গেছে। এদিকে আমার বড় মেসো রান্নার পুজোতে রয়েছে। আর এদিকে দেখলাম তিনজন মিলে খাওয়ার ব্যবস্থা করছে। আর এখানে ছিল ছোলা আর শসা। আর তারপরে আমরা চলে আসলাম সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা এসে প্রথমে পুজোর অনুষ্ঠানের সূচনা করা হয়েছে। আর এখানে প্রথম সূচনা হয়েছে গঙ্গা পুজো দিয়ে। তো গঙ্গা পুজো দিয়ে আমরা বসে পড়লাম পুজোর উদ্দেশ্যে। তাই বামুন আমাদের তিলক কেটে দিচ্ছিল। আর তিলক কাটা কমপ্লিট করে আমরা চলে এলাম পুজোর পর্বে। আর আমরা তিন ভাই বসে পড়লাম পুজোর উদ্দেশ্যে। আর এখানে কিছু সময় পরেই আমাদের পুজো কমপ্লিট করে নিল। তারপর নিচে এসে দেখি এদিকে খাওয়া দাওয়ার কাজও কমপ্লিট চলছে প্রায়। আর তারপর উপরে এসে দেখি এদিকে বামুন হোমও করা শুরু করে দিয়েছে। আর কিছু সময় পরেই আগুনটাও দাউ দাউ করে জ্বলতে লাগলো। এদিকে হোম চলাকালীন আমিও ঘুমিয়ে পড়েছিলাম, আর ম্যাডাম ভিডিও রেকর্ডিং করছিল সেটা। আর তারপরে কিছু সময় পরেই এদিকে হোম কমপ্লিটও হয়ে গেল। আর তার আধ ঘন্টা, প্রায় আধ ঘন্টা পরে এদিকে ঠাকুরমশাই সব গোছানোও শুরু করে দিয়েছে। আর ওখান থেকে আমরা সোজা চলে এলাম সকালের পর্বে। আর সকালে সবাই ঠাকুরকে মিষ্টি খাইয়ে ভালো করে কনকাজলি পূরণ করে আমরা এবার নিয়ে যাব ঠাকুরকে বটগাছের তলায় রাখতে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ সব ঠাকুরের দাদুরা ঠাকুর তুলে নিয়ে যাচ্ছে বটগাছের গোড়ায় রাখতে।
Bye bye, tata, good bye.
আর বন্ধুরা, তোমাদের ওখানে কার্তিক ঠাকুর পুজোর পরে কি করা হয় সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর আজকের মতো এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তত সময়ের জন্য টাটা।
अच्छा, ठीक है।